অভিনেত্রী নাকি ইউটিউবার? এবার মিঠাই রান্নাঘরে সমালোচনার জবাব দিলেন সৌমিতৃষা। একসময় ছোট পর্দার মিঠাই হয়ে সকলের মন জয় করেছিলেন সৌমিতৃষা কুণ্ডু, কিন্তু দীর্ঘ অসুস্থতার পর তিনি যখন রান্নার ভিডিও নিয়ে সমাজ মাধ্যমে ফিরলেন, শুরু হলো নতুন বিতর্ক। এক ভক্তের জন্মদিনে বানানো রেড ভেলভেট কেকের ভিডিও ভাইরাল হতেই অনেকে বলছেন এবার নাকি নায়িকা নয়, রাঁধুনি। আবার সমালোচকদের কটাক্ষ, অভিনয়ে চরিত্র পাচ্ছেন না তাই রান্নায় মন দিচ্ছেন। তবে সৌমিতৃষার জবাব স্পষ্ট, এটা শুধু আমার শখ, অভিনয়ই আমার আসল লক্ষ্য। তো বন্ধুরা, সৌমিতৃষার এই জবাবে তোমাদের কি মন্তব্য? তোমাদের কার কার অভিনেত্রী সৌমিতৃষা কুণ্ডুর অভিনয় ভালো লাগে? কমেন্ট বক্সে তোমাদের মতামতটি জানিয়ে দাও। আর টেলিপাড়ার সব লেটেস্ট আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ সকলকে।